সকালবেলার ডিউটি হলো মানে নিজের জন্য যেটুকুনি করা সেটা হলো মানে একটু উষ্ণ গরম জল মধু দিয়ে খাওয়া, কখনো একটু লেবু অ্যাড করা, আর তার সাথে থাকে এরকম চারটে আমন্ড বাদাম ভেজানো। তো ভিজিয়ে রেখেছিলাম, আমি আর মা খেলাম। তো তোমাদেরকে হাই করছি, চলে এসেছি এখন আমি কিচেনে। তো তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন আমি চা করছি, এখন বেজে গেছে সোয়া নটা। তো আমি ওদেরকে রেডি করিয়েছি, টিফিন বানিয়েছি, স্কুলে দিয়ে এসে তারপরেই চাটা বসালাম। এখন সবার আগে চাটা খাবো, চা খেয়ে তারপরেই ঘরের কাজকর্মগুলো করব। তো এখানে যেই চাটা বসিয়েছি তখন মনে হলো যে আমাদের জন্য তো দুটো পরোটা করব, আমার জন্য একটা, মার জন্য একটা। তার জন্য কি করলাম, ইন্ডাকশানটাকে একদম লোতে রেখে দিয়ে তাড়াতাড়ি করে দুটো আলুর পরোটা করে নিলাম। রেডি করাই ছিল, দেখলাম করতে বেশি একটা সময়ও লাগবে না, তাড়াতাড়ি করে একটা ডো বানিয়ে, মানে ডোগুলো দুটো ডো বানিয়ে রেখেছিলাম, তার মধ্যে জাস্ট এই স্টাফিংটা দিয়ে মুখটা বন্ধ করে বেলে নেওয়া। তো দেখলাম ঝটপট করে পরোটা দুটো বানিয়ে নিই, তাহলে আমাদের ব্রেকফাস্টটা একসাথে আর কি খাওয়াটা হয়ে যাবে। নাহলে আবার যদি মনে করি যে না চা খেয়ে পরে পরোটা বানাবো, আবার যদি দেরি হয়ে যায়, তার জন্য ঝটপট করে পরোটা দুটো বানিয়ে নিলাম। আর আলুর স্টাফিংটা বানানোর সময় আমি আলুটা সেদ্ধ করেছি ভাজা মশলা দিয়ে একটুখানি কড়াইতে টেলে নিয়েছিলাম, মানে তাওয়ার মধ্যে, কড়াইটা আর ব্যবহার করিনি, তাওয়ার মধ্যে একটু ভেজে নিয়েছিলাম আলু সেদ্ধটাকে, মশলা দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিলো। তো একটুখানি না মানে তাওয়ার মধ্যে বা কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিলে আলু সেদ্ধটাকে না, সেটা দিয়ে পরোটা করলে পরোটাটা বেশ ভালো হয়। ভাজা মশলা দিয়েছিলাম আর একটুখানি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ওই তার মধ্যে লঙ্কার গুঁড়ো ছিল, মানে ভাজা মশলার মধ্যে যেহেতু শুকনো লঙ্কা একটা দিয়েছিলাম সেজন্য আমি আলাদা করে কোনো ঝাল দিইনি। তবে এই ঝালটা বোঝা যাবে না, হালকা, মানে এটা মুখেও লাগবে না, সেরকম বাচ্চাদের অসুবিধা হবে না। তো দেখো এভাবে স্টাফিংটা ভেতরে দিয়ে মুখটা বন্ধ করে আমি আটা দিয়ে বা ময়দা দিয়ে বেলে নিই। আর এমনিতেও আলুর পরোটা যখন আমি বানাই তখন আমি আটা দিয়েই বানাই, ময়দা কিন্তু ইউজ করি না। যদিও কোনো সময় যদি একটু ময়দা দিই তাহলে ওই আটার সাথে একটুখানি ময়দা মিশিয়ে দিই, কিন্তু আটাটাই বেশি থাকে। একমাত্র লুচি বানানোর সময় আমি ময়দাটা ব্যবহার করি। তো দেখো এখন আমি তেল দিয়ে উল্টি পাল্টি ভেজে নেব। আর ওদের জন্য যে দুটো পরোটা বানিয়ে দিয়েছি, একটা ওরা হাফ হাফ খেয়ে গেছে আর একটা একটা টিফিনে নিয়ে গেছে। তো সেটা কিন্তু পুরোপুরি আমি ঘিতে ভেজে দিয়েছি, মানে তেল আমি ব্যবহার করিনি। মানে ওদের স্কুলের জন্য যে টিফিনটা দিয়েছি তাতে আমি আলুর পরোটাগুলোকে ঘিতে ভেজে দিয়েছি, কারণ ঘিটা বাচ্চাদের হেলথের পক্ষে ভীষণই ভালো, তার জন্যই ঘিটা আমি ব্যবহার করি যখন থাকে আর কি। না হলে এমনি অল্প তেলে পরোটাগুলোকে ভেজে একটু বাটার মাখিয়ে দিই। তো যাই হোক চলো, এখন এই যে আমাদের জন্য তো আমি তেলেই পরোটা করে নিলাম, তো একটুখানি বাটার আমি জাস্ট উপর দিয়ে দিয়ে নেব, কারণ আলুর পরোটার মধ্যে একটু ঘি বা বাটার না পড়লে যে কেমন যেন মনে হয় কি একটা দিইনি। খুব ভালো লাগে একটুখানি এরকম বাটার দিয়ে নিলে, ভীষণ ভালো লাগে পরোটাগুলো খেতে। এর সাথে কিন্তু আর কিছুই লাগে না, একটুখানি চা হলে হয়ে যায় বা একটু সস। আর গরমকাল হলে তো দইয়ের উপরে আর কিছু নেই, একটুখানি টক দই হলেই ব্যাস। তো চাটা তো আমি একদম চা পাতা দিয়ে একসাথে বসিয়ে রেখেছিলাম, তার জন্য গরম ছিল।
সো ফ্রেন্ডস, এখন ব্রেকফাস্ট করছি। দেখো এই যে পরোটা বাটার দিয়ে রোল করা, আর এই যে চা। চাটা আগে নামিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে। ভাবছিলাম কি পরোটাটা পরে খাবো, চা বিস্কুট খেয়ে নেবো। তারপরে দেখলাম না, একবারই করে ফেলি, কারণ অনেক কাজ আছে, পরপর কাজগুলো করতে হবে। তো সেই জন্য তাড়াতাড়ি পরোটা করতে গেছি, দুটো পরোটা তো তো এত গরম চাটা আগুনের মতো নামালাম, তো চাটা একটুখানি উষ্ণ হয়ে গেছে, মনে হচ্ছে আর একটু গরম চা করে নিলে ভালো হয়।
তো একদম মানে চা খেয়ে পোষাচ্ছিল না, তো বাধ্য হয়ে তাড়াতাড়ি করে আবার চা বসালাম। দেখো অর্ধেক পরোটা খেয়ে রেখে দিয়ে আবার চা করে নিয়ে আসলাম। ইন্ডাকশানে চা হতে বেশি একটা সময় লাগে না, তো মার জন্য এক কাপ, আমার জন্য এক কাপ, একটু কম করে করেছি। তো এখন আবার গরম চা দিয়ে তারপরে খাচ্ছি। তো দেখো চা এমন একটা জিনিস, যদিও আমি চায়ের অত আমার নেশা নেই, তবু একটা টাইম খাই কি দুবার খাই, চাটা একদম পারফেক্ট হওয়া চাই, তো না হলে কেমন একটা যেন লাগে। বিশেষ করে শীতকালে একদম মানে দারুণ চাটা হতে হবে, তার সাথে গরম থাকতে হবে। তো চলো চাটা খেয়ে এবারে চলে আসলাম আমি কিচেনে। তো দেখতেই পাচ্ছ কিচেনটার কি অবস্থা, চারিদিক এলোমেলো। তো সকালবেলায় তো এই কাজগুলো করতেই হয়, কোনো কোনো দিন বেশি আর কম করতে কিন্তু হবেই। আর বাচ্চাদের যদি সকালে স্কুল থাকে তাহলে তো জানোই কতটা হুটোপাটা থাকে। সকালে উঠে ওদের খাবার বানানো, টিফিন বানানো, ওদেরকে রেডি করানো, মানে সকালের টাইমটা তো জানোই, মানে বলতে গেলে আমরা সব মায়েরাই বলতে গেলে এক একরকম যুদ্ধ করি। তো সেরকম যুদ্ধ আমিও করি আর কি। তো মানে যতক্ষণ ওদের স্কুলে পাঠিয়ে না দিতে পারছি, মানে স্কুলে ওরা পৌঁছে যাওয়া মানে আমার শান্তি যে হ্যাঁ ঠিকঠাকভাবে স্কুলে পৌঁছে গেছে, তারপরে আমি নিশ্চিন্তে বাড়ির কাজগুলো করতে পারি। তো আজকে যেমন তোমাদের দাদা নেই, আমাকেই তো স্কুলে দিয়ে আসতে হয়েছে, রেডি করিয়েছি, আবার টোটো ধরেছি, ধরে ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরে বাড়িতে এসেছি।
একটা মজার ঘটনা তোমাদের বলি যে কতটা টেনশানে মায়েরা থাকে, সেটা মানে আমি মনে হয় বেশি টেনশানেই থাকি। আজকে কি করেছি জানো, একটা কুর্তি পরে গেছি, এর আগের দিন কুর্তিটা পরে আমি ওই একটা চেয়ারে না টুলে বসেছিলাম কাঠের, তো সেখানে একটা পেরেক ছিল, সেই পেরেকটাতে না আমার ওই কুর্তিটা একটুখানি ছিঁড়ে যায় পেছন দিকের মানে জায়গাটা আর কি, কাপড়টা। তো আমি সেই কুর্তিটা পরেছি, আমি ভুলেই গেছি ওটার পেছন দিকটা একটুখানি ছেঁড়া আছে, ওটা পরে আমি স্কুলে চলে গেছি ওদেরকে দিয়ে আসতে। যখন ওদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়েছে, ওদের স্কুলের গেটে আমার মনে পড়েছে আমার কুর্তির পেছন দিকটা ছেঁড়া আছে একটুখানি, মানে একটা পেরেকে ছিঁড়লে যতটুকু ছেঁড়ে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, কি বলবো বলো। হয়তো কুর্তির মধ্যে যে প্রিন্ট রয়েছিল হলুদ রঙের, যেটা তোমার তোমরা দেখেছো আমার কটা রিলস দেখেছো, ওই কুর্তিটার কথা বলছি। তো ওইখানে মানে প্রিন্টের সাথে হয়তো মিশে গেছিলো, বোঝা যায়নি। তবুও মানে এভাবে চললে তো হবে না, এত টেনশন নিয়ে চললে কোন দিন বড় সড়ো ভুল হয়ে যাবে। তো যাই হোক চলো, এই হচ্ছে অবস্থা। তো এখন এই যে বাসন মাজবো বলে যে বাসনগুলো আগের মাজা ছিল শুকনো বাসন, সেগুলো এনে গুছিয়ে নিলাম জায়গা মতো। তারপরে এখন এই যে আবার একটাল বাসন জমবে, মানে মাজার পরে আবার এক ঝুড়ি বাসন হবে। তো তোমরা হয়তো ভাবো যে দিদি খালি বাসন মাজা, ঘর মাজা, মানে ঘর মোছা ঘর মাজা বলছি, শেয়ার করে। তো দেখো আমার লাইফস্টাইলটা যেরকম, যা যা কাজকর্ম থাকে সারাদিনে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি অল্প অল্প করে আর কি। এখন যদি ধরো এগুলো বাদ দিয়ে দিই তাহলে তোমাদের সাথে আমি কী শেয়ার করব বলো? তো আমি তো আলাদা কোনো কাজকর্ম করে কোনো কিছু বানিয়ে ছানিয়ে দেখাতে পারবো না। তো সেজন্যই যা আমার জীবনে যেটা হচ্ছে, যা চলছে, যেভাবে আমি কাজগুলো করি, যেগুলো শেয়ার করার মতো সেগুলোই আর কি তোমাদের সামনে নিয়ে আসি ব্লগের মাধ্যমে। তো যাই হোক, তোমাদের বলেছিলাম যে ওই আজকের যে ভিডিওটা তোমরা দেখছো, এটা তো ব্লগ দেখছো, তোমাদের যেহেতু আমি বলেছিলাম যে কিচেন আইটেমের একটা ভিডিও আসবে, তো সেটা আমি দিলাম না কেন, কারণ হচ্ছে এই ব্লগটা যদি না দিতাম তাহলে মানে প্রবলেম হয়ে যাবে, কারণ সামনে সরস্বতী পুজো একদিন পরেই, তো তার উপরেও ব্লগ আসবে। তো আর এমনিতে আমার ফোনে এখন এত ভিডিও সমস্ত কিছু জমে থাকে না, মাঝে মাঝে ফোনটা হ্যাং করে। তো তার জন্য দেখলাম আগে আমি এই ব্লগগুলোকে ক্লিয়ার করি, আগে দিয়ে নিই তোমাদের, তারপরে কিচেন আইটেমের ভিডিওটা তোমাদের দেবো, কারণ এগুলো না দেওয়া পর্যন্ত আমি পুরো ভিডিওটা শ্যুট করতে পারছি না, ব্যাপারটা তোমরা বুঝতে পারছো আশা করি। তো সেই কারণেই আমি এই ভিডিওটা আগে দিয়ে নিলাম, এরপরে তোমাদের সাথে আমি কিচেন আইটেমের ভিডিওটা শেয়ার করব। তারপরে তো আসবেই সরস্বতী পুজোর ব্লগ আসবে। তো যাই হোক চলো, এখন এই যে বাসন মাজা হয়ে গেল, এক গাদা বাসন আমার বাস্কেটটাতেও ধরছে না। এবারে এগুলো আমি ওই সাইডে ছোট বারান্দাটায় রেখে আসবো, কারণ এখানে রাখলে আমার অসুবিধা হয় কাজ করতে। আমি একটু খোলামেলা পরিষ্কার পরিচ্ছন্ন একদম একটু ফাঁকা ফাঁকা থাকবে কাউন্টার টপটা, সেটাই পছন্দ করি, সেজন্য বাসনের বাস্কেট আমি এখানে রাখি না। তো চলো এখানে লাইটের যে যে লাইটটা এলইডি লাইটটা যেটা লাগানো ছিল সেটা খুলে দিলাম, ফিতে লাইট যেটা, কারণ ওটা নষ্ট হয়ে গেছে, বেকার বেকার একটা দড়ির মতো লাগানো ছিল।
তো এখানে আবার ওই একটু পরিবর্তন করে দিলাম, কারণ হচ্ছে এখান থেকে আমি একটা প্লান্ট সরিয়ে দিলাম। সিঙ্কের পাশটা না ফাঁকা ফাঁকা লাগছিল, তার জন্য এখান থেকে একটা প্লান্ট সরিয়ে সিঙ্কের পাশে রাখলাম, মানি প্লান্ট। তো দেখলাম এই জায়গাটা আবার ফাঁকা হয়ে গেল। তো তার জন্য আমি আবার কিছু দু একটা জিনিস আমি এখানে যেমন ছিল তেমন সাজিয়ে দিলাম, যেমন এই বাদামের পাত্রটা, তারপরে পিনাট বাটারের কৌটোটা আমি রেখে দিয়েছি এখানে, আর চামচের স্ট্যান্ডটাও তুলে দিলাম। তো দেখলাম এদিকটা ফাঁকাই থাক, ছোট্ট একটা বাস্কেটে শুধু জলের জায়গাটা থাকবে, আর ওই ছোট্ট হেমনদিস্তাটা থাকবে, আর ওই আর্টিফিশিয়াল প্লান্টটা থাকবে। তো এইভাবে দেখলাম যে এদিকে যা আছে যতটা পারলাম এই তাকের ওপরেই তুলে দিলাম। তো রান্নাঘর মোছা হয়ে গেছে, এবারে বারান্দাটা মুছছি। তো যখনই মুছতে শুরু করেছি তখন আমার মেজো বোনের ফোন আসে, রানুর ফোন এসেছিলো। তো ওর সাথে আবার ফোনে একটু কথা বললাম, এই করতে গিয়ে একটু লেট হলো। তারপরে মাকে ফোনটা দিয়ে আসলাম, মা এবারে কথা বলছে। আর এখন আমি ঘর মোছা কমপ্লিট করছি। আর এই সমস্ত কাজগুলো কিন্তু আমি এক ঘন্টার মধ্যেই কমপ্লিট করি, টোটাল যা ক্লিনিংয়ের কাজ আছে। কিন্তু সেটা অনেক দেরি লাগে, তার কারণ হচ্ছে যেহেতু ক্যামেরা সেট করে করে কাজ করি, সেটা এক ঘন্টার জায়গায় দু ঘন্টাও প্রায় লাগতে পারে। তো এইরকমটাই হয় আর কি। আর যখন এমনি ধরো ভিডিও করা ছাড়া কাজ করি তখন কিন্তু আমার খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর যখন ভিডিও করি তখন কম করে হলেও ওই ধরে রাখো আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো এক্সট্রা সময় লেগে যায়। তো যাই হোক চলো, এখন তো কমপ্লিট হলো আমার কাজকর্ম। তো এবারে তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো দেখো এই যে পাপোশটা আমি কিনেছিলাম স্মার্ট বাজার থেকে, তোমাদের বলেছিলাম এটা ফর্টি নাইন নিয়েছে মাত্র, এর দাম হচ্ছে মাত্র ফর্টি নাইন। তো অফারে পেয়েছি অবশ্যই। তো এটা আমি বাথরুমের সামনে দেওয়ার জন্য কিনেছি। তো দেখতেই পাচ্ছ বাথরুমের পাপোশটা কি অবস্থা, আর এটার পেছন দিকে রাবার আছে, তো সেই জন্যই আমি দেখলাম যে এটা বাথরুমের সামনেই দেবো। তো দেখো সেই জন্যই এখন বিছিয়ে দিলাম পাপোশটা। তো কতটা ভালো লাগছে, এই ছোট ছোট পরিবর্তনেই কিন্তু ঘরের মানে সৌন্দর্য বেড়ে যায়। কখনোই যেটা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, দেখতে বাজে লাগে, সেই সমস্ত জিনিস ঘরে না রাখাটাই ভালো, মানে রাখা উচিত না। তো এবারে ভালো করে হ্যান্ড ওয়াশ করে একটু মুখে চোখে জল দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর ভাতটা দেখলাম প্রায় হয়ে এসেছে, আর সবজিটাও মাঝখানে আমি বানিয়ে নিয়েছিলাম মানে ঘর মোছার আগে। তো যখনই আমি ফাঁক পাই তো এভাবেই কাজ করে নিই, একটা কাজের মাঝখানে আরেকটা কাজের ফাঁক বুঝে করে নিই। তো দেখো ভাতটা এদিকে হচ্ছে প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। আর আমি ওই যে কাজ করতে করতে এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, তার জন্য ওদিকের কাজও আমার হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে। এবারে বেশি করে একটু বেগুন নিয়েছি, বেগুন ভাজা করব।
ফ্রিজের সবজি বার করতে গিয়ে দেখি এক গাদা বেগুন রয়েছে, মানে কালো বেগুন সবুজ বেগুন সব ভর্তি। তো যতগুলো কালো বেগুন ছিল তিনটে মতো ছিল, তো বার করে একদম গোল গোল করে বানিয়ে নিয়েছি। লবণ হলুদ আর চিনি মাখিয়ে নিলাম, বেগুন ভাজা হবে। আর বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, মানে জানোই তো খুব স্পেশাল একটা খাবার। আর তার সাথে আলুর দম হবে আর সেদ্ধ থাকবে। মানে আজকে এরকমই রান্নাবান্না। তোমরা হয়তো অনেকেরই তোমাদের পছন্দ নাও হতে পারে, মানে অদ্ভুত লাগতে পারে, কিন্তু যেহেতু আজকে আমরা বাড়িতে লোক সংখ্যা কম, আমি আর মা কত কি আর খাবো বলো। আর বাচ্চাদের তো কোনো ব্যাপার না, ওরা ওই একটা তরকারি দিয়ে কোনো রকম খাবে। আর ছানা পনির তো আনতে পারছি না, কারণ তোমাদের দাদা নেই। আর এমনিতে দেখলাম তো প্রতিদিনই প্রায় ছানা পনির চলছেই, সেজন্য ও যখন বাড়িতে থাকে না, কোনো কারণে যদি ফ্রিজে ছানা পনির না থাকে, তখন আমি হয় সোয়াবিন করি, না হলে একটু আলুর দম করে নিই। তো চলো এখন এই যে ভাতের ফ্যানটা ঝরাতে দিলাম, এবারে গ্যাসটাকে একটু মুছে নেব। তার কারণ যেহেতু ঠাকুরের জন্য তরকারি করব, তো সেদ্ধ চাল রান্না করার পরে গ্যাসটাকে মুছে নিতে হয়, একটু জল ন্যাকড়া দিয়ে মুছে তারপরে রান্না করতে হয়। তো চলো এবারে আমি তরকারিটা আগে বানাবো, তারপরে বেগুন ভাজা করব। তার কারণ হচ্ছে বেগুনে লবণ হলুদ চিনি মাখিয়ে রেখেছি, যাতে তেলটা না টানে, সেজন্য কিছুক্ষণ ওটা রাখতে হবে। তো দেখলাম আগেই আমি আলুর দমটা করে নিই। তো চলো দেখতে থাকো আমি রান্নাটা করে নিই। আর আজকে মশলা আমি মিক্সিতে করতে পারবো না, মিক্সির কন্টেনারটা নষ্ট হয়ে গেছে তোমরা জানো, তো সেই জন্য পাটায় বেটে মশলা করে রান্না করতে হচ্ছে। কিন্তু আজকে আমি আর পেরে উঠলাম না। তো দেখলাম যে এমনি গুঁড়ো মশলা আছে, টমেটোটাকে একটু গ্রেট করে নেব, ওটা পেস্টের মতোই হয়ে যাবে। তো এভাবেই রান্নাটা আজকে করব। আর লঙ্কাটাকে শুধু একটুখানি ওই পাটায় হালকা গুঁড়ো করে এনেছিলাম, আর দুটো শুকনো লঙ্কা, কারণ আজকে কাঁচা লঙ্কাটাও বাড়ন্ত। আর সেই কারণেই আজকে আমি এইভাবেই রান্নাবান্না করে জাস্ট ওই কোনো রকম ম্যানেজ করেছি। তবে অবশ্যই টেস্টি করে করেছি যাতে ওদের খেতে কোনো অসুবিধে না হয়। তো আজকে আর আলুর দমের আলুকে ভাজিনি, মানে না ভেজেই কিন্তু আলুর দম করা হয়। সবসময় যে আলু ভাজতে হবে আলুর দমে তার কোনো মানে নেই, তবুও আমি ভেজেই করি। কিন্তু আজকে ভাজতে পারলাম না, কারণ আলুটা সেদ্ধ করার সময় প্রেশারে সেদ্ধ করেছি তো, মানে মনে হয় একটুখানি হুইসেল বেশি পড়ে গেছে। ফলে কি হয়েছে, কয়েকটা আলু এমনি বাইরের দিক দিয়ে একটু ভেঙে ভেঙে যাচ্ছিল। তার জন্য আজকে একেবারে ভালো করে মশলার মধ্যে আলুগুলোকে কষিয়ে নিয়ে আলুর দমটা করলাম।
বিশ্বাস করবে না, টেস্টের কোনো তফাৎ আসেনি। এমনকি বলতে পারো আলু ভেজে আলুর দম করেও কিন্তু অনেক সময় এরকম টেস্ট আসে না। আজকের আলুর দমে অসাধারণ টেস্ট এসেছিল। তো দেখো রেডি হয়ে গেছে গরম গরম মটরশুঁটি দিয়ে আলুর দম। তো এখন আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এবারে চলো এটাকে নামিয়ে নিই। আর এই আলুর দমটা কিন্তু লুচি বা ফ্রায়েড রাইসের সাথে খেতে দারুণ লাগবে। তো আমি এই দুদিনের মধ্যে একটু ফ্রায়েড রাইস বানাবো। আমাকে মিষ্টু অনেকদিন ধরে বলছে বিরিয়ানি বানাতে, তো সেটা আমি বানাবো। তার সাথে তো আলুর দম অবশ্যই করব। হয় ফ্রায়েড রাইস না হলে দুটোই বানাবো, বিরিয়ানি একদিন বানাবো, একদিনকে ফ্রায়েড রাইস বানাবো। তো সেটাই বলছি, লুচি ফ্রায়েড রাইসের সাথে এই আলুর দমটা অসাধারণ লাগবে। যদিও আজকে তো আমি ওসব কিছু বানাচ্ছি না, ভাতই রয়েছে। তো আমার রান্নাবান্না হয়ে গেছে। এবারে গ্যাসটাও সাথে সাথে মুছে নিলাম। আর গ্যাসটা মোছার সাথে মানে আশপাশ দিয়েও সব জায়গাগুলো একটু মুছে নিই, আর কাউন্টার টপটা, তারপরে আর বাসন তো আমি রান্না করতে করতে যে কটা বাসন বেরিয়েছিল দু চারটে যাই হোক, প্রেশার কুকার যা কিছু বেরিয়েছে সেগুলো মেজে নিয়েছি। সেজন্য সিঙ্কে আর কোনো বাসন আমার জমানো নেই। তো লাস্টে কড়াইটা যখন নামালাম তখন আমি গরম অবস্থাতে মেজে নিয়েছি, যাতে কড়াইটা একদম চকচকে পরিষ্কার হয়, আমার কাজটাও আর পড়ে থাকলো না। তো দেখো আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেল।
তো রান্না হয়ে গেছে, তো গ্যাস মুছে নিয়েছি, সব পরিষ্কার। এখন এই যে রান্না তো যে দেখেছোই কি রান্না করলাম, বেশি কিছু রান্না করিনি, আলুর দম আর বেগুন ভাজা আর ঘি আর সেদ্ধ আছে। আর এই দেখো এখানে যা ছিল সব গুছিয়ে গুছিয়ে রাখলাম। একটা গাছ নামিয়ে আমি আবার এই সিঙ্কের পাশে রেখেছি। তো দেখো বাসনও মাজা হয়ে গেছে, সব কমপ্লিট। এখন রান্নাঘরের কাজ, টোটাল ঘরের কাজ সব হয়ে গেছে। এখন আমি যাবো, কিছু জামা কাপড় আছে সেগুলো ধোবো, ধুয়ে তারপরে আমি স্নান করব। সকালে তো একবার করেছি, এখন ভালোভাবে স্নানটা করতে হবে। এটা গরম জল হয়ে গেছে, জলটা এখনও জাস্ট বন্ধ করলাম, ঠিক আছে।
তো কিছু জামা কাপড় আমি কমফোর্টে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন ধুয়ে চিপে তারপরে আমি ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে এসে স্নান করব আর কি। তো এই জামা কাপড়গুলো আরও আগেই ধুয়ে মেলে দিয়ে আসা উচিত ছিল। তো আমি যেহেতু বাথরুমে রেখেছি, ব্যাস রেখে ভুলে গেছি, মানে বাইরে রাখলে আমি তাড়াতাড়ি করে ধুয়ে ফেলি। আর এখন বাইরে কাজ করতে পারছি না, যেহেতু আমাদের পাশের বাড়িটা বিক্রি হয়ে গেছে, সেই বাড়িতে আবার যারা কিনেছে সেই বাড়িটা রং করছে। তো ফলে কি হচ্ছে, মিস্ত্রিরা ওপরে কাজ করছে, ওখান থেকে এটা ওটা পড়ে। তো যদিও আমাদের বাড়ির থেকে অবজেকশন করার পরে ওরা ঢাকা দিয়ে কাজ করছে, তবুও মানে ওই খুব অসুবিধা হয় বাইরে কাজ করতে গেলে, একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছে। সেজন্য বাইরে আর কাজ করতে পারছি না, সব কাজেই বাথরুমে নয়তো ছাদে করতে হচ্ছে যতক্ষণ ওরা কাজ করে আর কি। এমনকি এঁঠো বাসনটাও রেখে দিয়ে চলে আসছি, যখন ওরা মিস্ত্রিগুলো চলে যায় তারপরে বাসন মাজি, মানে ওই ওপর থেকে সব দেখা যায় আমাদের বাড়ির ভেতরে।
তো এই আর কি। তো চলো এখন এই যে ছাদে চলে আসলাম, এসে এবারে জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দিয়ে যাব নিচে। তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে আমার ছাদে যে গাছ দু তিনটে রয়েছে তার মধ্যে দেখো ফুল ফুটেছে। তো আসলে কি বলতো, সেরকম তো গাছ করতে পারি না, যেটুকুনিতে একটু ফুল হয়েছে এটাই আমার কাছে খুব আনন্দ লাগছে। হ্যাঁ, ফুলটা কিন্তু খুব সুন্দর দেখতে, মানে ফুলের কালার কম্বিনেশনটা দেখো চন্দ্রমল্লিকা, তো খুব সুন্দর কিন্তু লাগছে।
তো এই যে চকলেট এনে, কত বড় এটা হচ্ছে ফ্যামিলি প্যাক, এই যে ফ্যামিলি প্যাক, বিশাল বড় একটা চকলেট এনে দিয়েছে বাবা। কিসের দিন এনে দিয়েছে? চকলেট ডেতে, তাই তো?
হ্যাঁ চক না ওটা না, ওটা দিন ছিল চকলেট ডে।
আমরা খাইনি। হুম, কেমন চকলেটটা?
হুম,
চকলেট ওরা এত ঘন ঘন খেত, সেই জন্য এখন অনেকদিন পর চকলেট আনা হয়েছে না, চকলেট ডেতে চকলেট আনা হয়েছে। দিয়ে এত বড় চকলেট দেখে যেন মাথা।
এই যে এরকম করে তুলতে হয়, তুমি ধরো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধে সাড়ে সাতটা বাজে আর মিষ্টু গোপালের ম্যাম পড়াতে এসেছে। আজকে একটু দেরি করে এসেছে, বলেছিল সাতটা কুড়িতে এসেছে পড়াতে। তারপরেই আমি চা করলাম, চা দিয়ে আসলাম ওকে, তারপরে আমি এখানে একটু দুধ চা করে নিলাম। তো এখন আমি এই চাটা খাবো আর কি, বাড়িতে মাও নেই, এখন একাই চাটা খাবো। আর ওরা তো পড়াশোনা করছে, ওদের ম্যাম পড়াচ্ছে, আর ওরা দুধ বিস্কিট খেয়েছিল। আর তো চলো এখন এই চাটা নিয়ে চলে যাব আমি বেডরুমে, বসে একটু চাটা খাবো, তার সাথে একটু নিজের কাজও করব। আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।